আমি এখন এই গ্রাম থেকে বিদায় নেব, তার বাড়ি থেকে বিদায় নেব, আমার ছাত্রের বাড়ি থেকে। আমি বিদায় মুহূর্তে, অর্থাৎ আমি যে তার বাড়িতে এসেছি এবং তার বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, সেই মুহূর্তে তার অনুভূতিটা শুনতে চাইব। আমি আসলাম, তার সাথে কথা বললাম এবং তার বাড়িটি দেখলাম, গ্রামকে দেখলাম, তার অনুভূতিটা কেমন?
আমার আসলে অনুভূতিটা অসাধারণ, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। এই কারণে যে আমি যিনি ক্যামেরাটি ধরে আছেন তিনি আমার শিক্ষক, এবং তিনি শুধুমাত্র আমার পাঠ্য শিক্ষকই নন, তিনি আমার এক ধরনের নাট্যগুরু। নোয়াখালীতে যিনি সংস্কৃতির একজন ধারক বাহক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে একটা সময়ে একটা বিভিন্ন রকমের একটা উজ্জীবন তৈরি করেছিলেন। আমরা তার কাজে অনুপ্রাণিত হয়ে আমরা কাজ করেছি, বিশেষ করে নাট্যাঙ্গনে, চলচ্চিত্রাঙ্গনে। তিনি আজকে documentary করছেন এবং তার যে চ্যানেলটি রয়েছে @mamunhouse, আপনারা নিশ্চয়ই জানেন যে এটা অনেক প্রসিদ্ধ হয়েছে ইতিমধ্যে, এবং সেখানে জীবনের গল্পগুলো খুব চমৎকারভাবে তিনি ফুটিয়ে তুলছেন এবং প্রান্তিক জনগোষ্ঠীর সাধারণ মানুষের যে চরিত্রগুলো সেগুলো কিন্তু তার এই এই চ্যানেলে উঠে আসছে। তো আমিও আজকে এই চরিত্রগুলো মাঝে আমি একজন হয়ে উঠলাম, এটা আমার জন্য একটা অনেক আনন্দের। বিশেষ করে স্যার আমার বাড়িতে এসেছেন এবং দুপুরে অন্ন গ্রহণ করেছেন, এরপরে উনি আগ্রহ প্রকাশ করেছেন। এটি কোনো আসলে বড় কীর্তি নয়, একটু থাকার মাথা গোঁজার জায়গা। তারপর তিনি তার যে নান্দনিক চিন্তাবোধ সেখান থেকে এটাকে চিত্রিত করেছেন, এজন্য তাকে ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা দর্শক এই ভিডিওটি দেখেছেন তাদের প্রতিও এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। এবং মামুন হাউসের সাথে থাকবেন এবং জীবন এবং জগৎকে খুব কাছ থেকে দেখবেন এর প্রত্যাশা রেখে এবং আবার স্যারকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যে আমাকে সময় দিয়েছো তার জন্য তোমাকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।